Hello guys, welcome to my channel Mystery T V Bangla. Guys, বর্তমানের এই যুগ হলো আধুনিক যুগ, বলতে গেলে স্মার্টফোনের দুনিয়া। আর এই স্মার্টফোনের দুনিয়াতে কয়েকটি বিখ্যাত স্মার্টফোনের ব্র্যান্ড যা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। সো সবার প্রথমেই নাম্বার ওয়ান নোকিয়া। নোকিয়া ব্র্যান্ডটিকে আমরা সবাই চিনে থাকি। একটা সময় ছিল যখন নোকিয়া ব্র্যান্ডটিকে মানুষ সবাই চিনত এবং এই ধরনের মোবাইল মানুষ সবাই পছন্দ করতো এবং ইউজ করতো। নোকিয়া মোবাইলের ভিতরে এই দুইটি মোবাইল হচ্ছে সবথেকে সেল হওয়া মোবাইল। আগে এই নোকিয়া কোম্পানিটি অনেক বেশি মোবাইল বানাতো এবং মানুষ এদের মোবাইল অনেক পছন্দ করতো এবং ব্যবহারও করতো। আঠারোশো পঁয়ষট্টি সালে নোকিয়া কোম্পানিটি ফিনল্যান্ডে প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্তমানে নোকিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা একশো বিশটি দেশে বিজনেস করে থাকে এবং এই কোম্পানিটির মোট সম্পত্তি হলো প্রায় বিশ বিলিয়ন ডলার। নোকিয়া ব্র্যান্ডের পরে রয়েছে এলজি। উনিশশো সাতচল্লিশ সালে এলজি কোম্পানিটি তৈরি হয় এবং এটি তৈরি হয় কোরিয়াতে। আসলে এলজি কোম্পানিটি বিভিন্ন ইলেকট্রনিক প্রোডাক্ট নিয়ে কাজ করে, যেমন মোবাইল, এসি, টিভি ইত্যাদি। তারপরে রয়েছে রিয়েলমি। রিয়েলমি কোম্পানিটি আমরা সাধারণত সবাই চিনে থাকি। এই কোম্পানিটি সাধারণত বেশিরভাগ ফোকাস করে মোবাইলের দিকে। তাছাড়াও এই কোম্পানিটি বিভিন্ন ধরনের হেডফোন, বিভিন্ন ধরনের মোবাইল, ইলেকট্রনিক প্রোডাক্ট বিক্রি করে থাকে বাজারে। এবং বর্তমানে স্মার্টফোনের দুনিয়াতে তিন শতাংশ জায়গা ধরে রয়েছে রিয়েলমি কোম্পানিটি। তারপর রয়েছে শাওমি। বিশ্বের সেরা দশটি কোম্পানির ভিতর রয়েছে শাওমি। শাওমি কোম্পানিটি হলো একটি চাইনিজ কোম্পানি এবং এই কোম্পানিটি সাধারণত মোবাইলের ডিজাইনের দিকে একটু বেশি ফোকাস করে থাকে এবং এই কোম্পানিটি অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মোবাইল বানাতে থাকে। বর্তমানে এই কোম্পানিটির মোট সম্পত্তির পরিমাণ একচল্লিশ দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার। ভারতের বাজারে শাওমি অত্যন্ত জনপ্রিয়। স্মার্টফোনের বাজারে চোদ্দো পার্সেন্ট জায়গা দখল করে রয়েছে শাওমি। তারপরে রয়েছে বিখ্যাত অ্যাপেল কোম্পানি। অ্যাপেল কোম্পানি সাধারণত পরিচিত লাভ করেছে আইফোন দিয়ে। অ্যাপেলের কোম্পানির মোবাইলগুলি হয় সবথেকে বিখ্যাত এবং জনপ্রিয় এবং বিশ্বের সবথেকে দামি মোবাইলগুলো হয় অ্যাপেলের তৈরি আইফোন। বর্তমানে পৃথিবীর পঞ্চান্ন পার্সেন্ট মানুষই আইফোন ব্যবহার করে। তাছাড়াও আইফোন একটি আমেরিকান কোম্পানি এবং তাছাড়াও আইফোন একটি আমেরিকান কোম্পানি। অ্যাপেল কোম্পানিটির সবথেকে বেশি সেল করা প্রোডাক্টগুলো হলো এক নাম্বার আইফোন, দুই নাম্বার ইয়ারবাডস, তিন নাম্বার ল্যাপটপ, চার নাম্বার স্মার্ট ওয়াচ। তারপর সবচেয়ে শেষে আমাদের সবথেকে পরিচিত কোম্পানিটি হলো স্যামসাং। স্যামসাং কোম্পানিটি হলো দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানি। উনিশশো আটত্রিশ সালে স্যামসাং কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে স্যামসাং আধুনিক ও উন্নত মানের প্রযুক্তি বানাচ্ছে।
বর্তমানে বিশ্বের মোবাইল ফোন বাজারে একুশ দশমিক তিন পার্সেন্ট চাহিদা রাখছে স্যামসাং। তো গাইস, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনারা যদি এরকম আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.